নিত্য সঙ্গী কবিগুরু রবীন্দ্রনাথের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করি। পরেই আজকের বলা হয়েছে একটি গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, একই সঙ্গে রবীন্দ্রনাথকেও শ্রদ্ধা জ্ঞাপনের আয়োজন এই সংস্থা থেকে। আমরা যে সংস্থায় দাঁড়িয়ে কথা বলছি, সংস্থাটি আপনাদের কাছে যেমন খুবই পরিচিত, আমার কাছেও খুবই না হলেও সামান্য পরিচিত। আজকের রবীন্দ্র জয়ন্তী এবং আজ একটি আলোচনা সভা, তার আনুষ্ঠানিক সভাপতি মাননীয় জয়দেববাবু, তার প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই আজকের অন্যতম বিশেষ অতিথি অধ্যাপক অভিজিৎ বাবুকে। আপনারা যারা এইরকম একেবারে কঠিন দাবদাহের মধ্যে রবীন্দ্রনাথের উদ্দেশ্যে উপস্থিত হয়েছে, তাদের জন্য বিশেষ বিশেষ শ্রদ্ধা। আর এই সংস্থার যিনি কর্ণধার, তাকে আমার আপনাদের সঙ্গে নাও মিলতে পারে, সন্ন্যাসী বলেই মনে হয়, সেই মাননীয় গোপালবাবুর প্রতি শ্রদ্ধা। আমরা বিষয়ে যাওয়ার আগে দু একটি রবীন্দ্রনাথ সম্পর্কে কথা নিবেদন করব। আমরা রবীন্দ্রনাথকে জানি, জানাতে চেষ্টা করি, কিন্তু রবীন্দ্রনাথের যে জিনিসগুলি আমাদের মধ্যে বেশি করে চর্চিত হয়, তার সাহিত্য প্রতিভা, সাহিত্য সৃষ্টি, তার নাটক, নাটকের মঞ্চায়নও বেশি হয় না, তার গান, তার চর্চা বেশি হয়, ছবির চর্চা কম হয়। অর্থাৎ এক কথায় তার যে সৃষ্টির বাইরের দিক, সেই বাইরের দিকের সৃষ্টি আমাদের কাছে বেশি করে গ্রহণীয় হয়, আলোচিত হয়, আমরা তাতে মগ্ন থাকি।
ব্যাপারটা হচ্ছে যে আমি আমার এখানে খুবই মানে একটু অসহায় মানে আমি বোধ করছি। তার কারণ হচ্ছে যে আমি যখন থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কাজ করেছি, বিজ্ঞানী হিসেবে আসলে বিজ্ঞানী বলা হয়, কিন্তু আসলে পদটা হচ্ছে ইনভেস্টিগেটর, মানে যে একটা কোনো বিষয় অনুসন্ধান করছে আর কি। তো সেই হিসেবে কাজ করেছি। তারপরে আমি বিআইটিতে, মানে বিআইটি মেসরাতে অধ্যাপক ছিলাম। আমার সাবজেক্ট ছিল সম্পূর্ণ আলাদা, আমরা যে মানে ভূতথ্যবিদ্যা, জিও ইনফরমেটিক্স। এগুলো আসলে আগেকার যে সাবজেক্ট ছিল, বেসিক সাবজেক্ট যাকে বলে, জিওগ্রাফি, জিওলজি এবং জিওফিজিক্স, মূলত জিওলজি এবং জিওফিজিক্স, তার উপরে দাঁড়িয়ে আজকের দিনে সেটাকে আরও মিলিয়ে মিশিয়ে একটা জিও ইনফরমেটিক্স করা হয়েছে, যার সাথে আবার পরিবেশকেও যুক্ত করা হয়েছে, এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট ম্যানেজমেন্ট। এখন তো সব কিছুর সাথেই জিআইএস লাগে এভরিথিং। ফলে আমাকে আবার নতুন করে পড়াশোনা করতে হয়েছে এবং চাকরি করেছি এই শিল্পে। তো এটা করতে করতে আমার খুব ভাবছি, মানে এটা আমাকে বলা যেতে পারে এক প্রকার সার্ভাইভাল, মানে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য, অর্থ উপার্জনের জন্য এবং কিছু একটা করতে হবে যদি অন্য সক্রিয় রাজনীতি না করি বা সমাজকর্মী হিসেবে কাজ না করি। কিন্তু মনে সায় দিচ্ছিল না। তখন আমি, আমার সাথে যোগাযোগ ছিল আগে থেকেই তরুণ দেবনাথ, যার কথা উনি বললেন, সেই তরুণ দেবনাথের। এই তরুণ দেবনাথকে আমি বলতে শুরু করি। তারপর মানে এই সংক্রান্ত নানান বিষয়ে যাদবপুর ইউনিভার্সিটিতে আসলে কিছু মানে বিনা পয়সায় হল ভাড়া পাওয়া যেত, মানে বিশেষ করে আমাদের, আমি যে ডিপার্টমেন্টের সাথে ছিলাম সেখানে বা বিআইটিতেও আমরা বিনা পয়সায় হল দিতাম এই ধরনের সমাজ, মানে আমি এবং আমার সাথে যারা ছিলেন আরও দু একজন খুব আমাকে যারা মদত দিতেন আর কি এইসব কাজে। তো তরুণ তরুণদা মাঝে মাঝেই আসতেন এবং নানান বছরে দু তিনটে সেমিনার করতেন, তারপর আমরাও যেতাম। তারপরে আমরা মানে আমি মূলত সরকারের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, যেটা আগে রিলিফ ডিপার্টমেন্ট ছিল আর কি, তার সাথে যুক্ত হই এবং ঘটনাচক্রে আর কি দু হাজার আট নয় এবং নয় দশ এই দু বছরে যে পশ্চিমবঙ্গের যে বিপর্যয় ব্যবস্থাপনা পরিকল্পনা, ডিজাস্টার ম্যানেজমেন্ট প্ল্যান সরকার করে, সেটার দায়িত্ব আমার উপরে এসে পড়ে। এই হচ্ছে আমার এই ধরনের কাজে ক্রমশ জড়িয়ে পড়ার ঘটনা আর কি। তো তারপরে আমি তরুণদা আমাকে দেখায় নানান রকম কাজকর্ম, এবং তখন আমি বলি যে আমি এই চাকরি ছেড়ে দেবো, আমি স্বনির্ভর দল এবং গ্রামোন্নয়ন এইসব করবো। আর তখন ঘটনাচক্রে আর কি একেবারেই দু হাজার ষোলোতে কি একটা পরীক্ষা ফরীক্ষা হয়েছিল আমার মনে আছে।